দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও viral হচ্ছে শওকত মোল্লার একটা বক্তব্য। শওকত মোল্লা তিনি পাল্টা একটা জবাব দিয়েছেন এবং গতকাল কিন্তু এসেছিলেন ঘটকপুকুরে পীরজাদা আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী আশাকে কেন্দ্র নিয়ে একেবারে ঘটকপুকুর থেকে যখন শওকত মোল্লা যাচ্ছিলেন তখন চোর স্লোগান তুলেছিলেন এবং তারপরে পাল্টা জবাব দিলেন শওকত মোল্লা। তিনি বলছে 26 বিধানসভা ভোট অবধে তার আগ অবধে তাদেরকে ঘুমাতে দেবো না। তার পাল্টা জবাব দিলেন আইএসএফ নেতা দাপটের নেতা ওহিদুল ইসলাম। তিনি একেবারে হুঁশিয়ারিও দিয়ে দিলেন এবং আব্বাস সিদ্দিকীকে নিয়ে কড়া বার্তা দিলেন। আব্বাস সিদ্দিকী যদি ক্যানিং পূর্ব বিধানসভায় যদি 26 ইলেকশনে যদি দাঁড়াতে চলেছে আর যদি বা দাঁড়ায় তাহলে শওকত মোল্লা ন্যাচ গুটিয়ে পালাবে না তো? কি বলছে আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
রাতের ঘুম হারাম করে দেবে, আমরা রাতের ঘুম হারাম করে দিতে পারি আমরা, কিন্তু আমরা ওইটা কাজ করি না। কেন? আমরা মানুষ সেবা করতে এসেছি। ওইসব ক্রিমিনালরাই ওই কথা বলে, গুন্ডারা ওই কথা বলে, যারা মানুষকে নিজের দলের লোককে মেরে দেয়। আজকে কারা ধরা পড়েছে? কারা ধরা পড়েছে? আজকে ওনাদের পঞ্চায়েত মেম্বার একজন ধরা পড়েছে, সব কটা তৃণমূলের লোক। একটা আইএসএফের লোক, একটা আইএসএফের দায়িত্বশীল প্রার্থী দেখাও যে এই লোকটা আইএসএফের, আমি দায়িত্ব দিয়ে বলছি, একটা আইএসএফকে দেখাও। ভাঙড়ে যত অরাজকতা চালিয়ে যাচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনাল, যে নটোরিয়াস ক্রিমিনালকে বাংলার মুখ্যমন্ত্রী নিজে সার্টিফিকেট দেয়, সেই ক্রিমিনালকে কেন বারবার? আমি এটা খুব দুঃখের সাথে মুখ্যমন্ত্রীকে জানাই যে মাননীয়, আপনি একটু দেখুন ভাঙড়টাকে, কাকে দায়িত্ব দিয়ে রেখেছেন আর কাদেরকে নিয়ে দল চালাচ্ছেন। আপনি তো যখন ক্ষমতায় আসেন অনেক বড় বড় কথা বলেছিলেন, এত হাজার চাকরি দেবো, এত হাজার এ দেবো, কোথায় গেল? মানুষের কর্মসংস্থান দেবো, কোথায় গেল? কেন আজকে 26,000 লোক চাকরি থেকে বাদ যাবে? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে আগামী দিন, নইলে আমরা ছেড়ে কথা বলবো না। এটা বিশ্ব নবীর আগমন, এটা নবী দিবসের আগমনের পালন করা হচ্ছে। এটা কে কোথায় আসে এটা আমরা কি করে বলি? এটা তো নবীর, যিনি আমাদের নেতা, যিনি না আসলে কোনো কিছু সৃষ্টি হতো না, কোনো কিছু পয়দা হতো না, আসমান জমিন কিছুই হতো না। সেই নবীর আগমনে আসবে। তবে ওই ক্যানিং পূর্বী নেতার মতন কোথায় সেই ক্যানিং থেকে, কোথায় পূর্ব, কোথায় পশ্চিম ক্যানিং থেকে, কোথায় কলকাতার নিউ টাউন থেকে, এইসব লোক আমরা আনি না। এটা হচ্ছে ওরা সম্পূর্ণ আলাদা ভাই, এটা সম্পূর্ণ আলাদা। কালকে এটা আমাদের নবীর আগমনের দিন, এটা আমাদের আনন্দ করার দিন। ওই দিনে আমাদের নামাজ, রোজা, দান খয়রাতের দিন।
এবং আমাদের ওই দিনে যেদিনে নবী পাক আগমন করেছিল সেই দিনে মক্কার জমিনে একটা সুন্দর মানে সুন্দর একটা ইয়ে হয়েছিল, প্রতিষ্ঠাতা করেছিল, মানে মানুষের জীবন সুন্দরভাবে ফিরে এসেছিল। সেই সময় অন্ধকার ছিল, অন্ধকার জগৎটাকে আলো করেছিল আমার নবী, দয়ার নবী, নূর নবী। সেখানে তো আমাদের একটা বিশ্ব নবী দিবস পালন করা হচ্ছে, সেই একই রাস্তাতে মোল্লা সাহেব কেন তিনবার চারবার যায় এত লোক নিয়ে হই হুল্লা করতে? কে বলেছিল ওনাকে? ওনাকে কে বলেছিল ওনাকে যেতে তিনবার চারবার দিয়ে ওখানে এসে গাড়িটা কেন দাঁড়ালো? কেন গাড়িটা উনি ওখানে দাঁড়ালো? উনি তো একটা চোর, উনি তো একটা গুন্ডা মস্তান। আমার একটা ভাই, সে যে দলই করুক, সে বিজেপি করতে পারে, কংগ্রেস করতে পারে, সিপিএম করতে পারে, টিএমসি করতে পারে, তাহলে কেন তাকে নৃশংসভাবে মারা হলো? এর জবাব ওই মোল্লা সাহেবকে আমি তো বলেছি, এর আগেও বলেছি, টোটাল ভাঙড়ে যত ঝামেলা হয়েছে ওই নটোরিয়াস ক্রিমিনালকে ডাক করলে সব কিছু পাওয়া যাবে, সব তথ্য পাওয়া যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্রিমিনালকে ডাকা হোক। কেন ক্রিমিনালকে ডাকা হয় না? কেন বড় ক্রিমিনাল এখনও এ করে মানে ছাড়ে, মানে ছেড়ে রেখে দেওয়া হয়েছে? কেন চুনোপুটিকে ধরে জেলে ভরা হয়েছে? বড় বড় ক্রিমিনালগুলো কেন বাইরে? এর জবাব দিতে পারবে? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দেবে 2026-এ।
একবার আমরা দেখছি শওকত মোল্লা এই ইস্যু নিয়ে যে ঘটকপুকুরে যাওয়ার পথে চোর স্লোগান তুলেছিল, তারপরে তিনি বলছেন শুরু ওরা করেছে, শেষ আমরা করব।
আরে ভাই, চোর তো চোর, চোর তো চোরকে বলবে, নওশাদ সিদ্দিককে বলতে পারে না? এক টাকার দুর্নীতি নওশাদ সিদ্দিককে দেখাতে পারে না? ওহিদুল ইসলামের এক টাকা তো, ওহিদুল ইসলাম তো পঞ্চায়েত সমিতির মেম্বার, তাহলে কেন ওহিদুল ইসলামকে আজকে বানচাল করা হলো? এবং শুধু ওহিদুল ইসলামের বানচাল নয়, ওহিদুল ইসলামের পিছনে যে 10,000 লোক আছে, সেই 10,000 লোকের অধিকার ওরা কেড়ে নিচ্ছে। আজকে ভাঙড়ে তিনটে জেলা পরিষদের কাজ বন্ধ রেখেছে এই নটোরিয়াস ক্রিমিনাল। কেন তিনটে জেলা পরিষদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না? কেন কেন দেওয়া হচ্ছে না? আজকের আমাদের একটা জেলা পরিষদ আইনুল হক, তাকে কাজ করে দিচ্ছে না। আরও দুটো জেলা পরিষদ আছে, ইনি এসে ভাঙড়ে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ভাঙড়ে উনি টাকা তুলতে আসে, ওনার কাজ ভাঙড়ে মারপিট করো, ভাঙড়ে বোম বন্দুকগুলি লড়াই করো, ভাঙড়ে মানুষের হাতে বোম তুলে দাও, ভাঙড়ে মানুষের হাতে বন্দুক তুলে দাও, কার ঘর ভাঙতে হবে, কাকে লুটপাট করা হবে, ওনার কাজ হলো এইটা। কিভাবে উনি বলে যারা আইএসএফ করে তাদেরকে জলকার লুট করা হবে? কিভাবে বলে? এত বড় ক্ষমতা হয় কি করে? তাহলে বাংলার মুখ্যমন্ত্রী সত্যি তিনি যদি বলে মা মাটি মানুষের সরকার, তাহলে ক্রিমিনালগুলোকে নিয়ে কেন দল চলছে? তৃণমূল পার্টিটা সবটা বলবো না, তিন ভাগের দু ভাগ সব গুন্ডা, চোর, মোস্তান, ক্রিমিনাল, ধর্ষণকারী। আজকে তিলোত্তমা কাণ্ড নিয়ে কেন বিচার হয় পাচ্ছে না? কেন আবু সিদ্দিক ভাই বিচার পাচ্ছে না? কেন আনিস খান বিচার পাচ্ছে না? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আজকে ওয়াকাফ নিয়ে আমরা আন্দোলন করছি, সেখানে কেন নওশাদ ভাইকে মারা হলো? কেন নওশাদ ভাই? তাহলে নওশাদ ভাইকে কি খুন করার চেষ্টা করছে? নওশাদ ভাইকে কি দমানো হচ্ছে? আজকে বাংলায় যে কথা তো মানুষের কথা তুলে ধরবে, যে সত্য কথা বলবে, তাদেরকে জেলে পুরে রাখা হচ্ছে। আজকে 50% আজকে 180% মুসলমানদেরকে জেলে ভরে রাখা হয়েছে, তার প্রমাণ আমি নিজে চার চারবার জেলে গিয়েছি, আমি চার চারবার আমাকে মারা হয়েছে, তাও আমি দ্বিধাবোধ করিনি। কেন? আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, আমি সমাজসেবা করতে এসেছি। এর জন্য যদি আমার জান চলে যায় তাও আমি রাজি আছি, ময়দান ছেড়ে যেতে আমি নারাজ। আসো, ময়দানে লড়াই হবে, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, মানুষকে হরণ করে না, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে।